হাট হাট হাট, এক বিরাট বাইকের হাট। আজকে ঢাকা E-Bike নিয়ে এসে আপনাদের বাইকের হাটের মধ্যে নিয়ে আসছে। আজকে এই বাইক বাইক Dhaka E-Bike বাইকের হাট নিয়ে সম্বন্ধে কথা বলবো। আজকে Dhaka E-Bike নিয়ে আসছে, আপনার বিভিন্ন কালার নিয়ে আসছে, বিভিন্ন মডেল নিয়ে আসছে, নতুন আপডেট মডেল আসছে, নতুন কালার আসছে, এগুলো নিয়ে আজকে কথা বলবো। আজকে Dhaka E-Bike Dhaka E-Bike-এর মধ্যে প্রথমে আমরা চলে আসছে, কথা বলবো না। আজকে প্রথমে বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka E-Bike। আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানি ঘাট, নতুন রাস্তা, ম্যাটাডোর মার্কেট, হাজারীবাগ। আমাদের আবার ঠিকানা বলে দিচ্ছি, কোম্পানি ঘাট, কালুনগর, নতুন রাস্তা, ম্যাটাডোর গার্ডেন মার্কেট, হাজারীবাগ। আমাদের আমাদের স্ক্রিনে তো নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সবই পেয়ে যাবেন। আপনারা যারা যারা বাইক নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে গাড়ি দেখে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি কুরিয়ারে দিয়ে দিচ্ছি আমরা, আপনার গন্তব্য কুরিয়ার আমরা গাড়ি পৌঁছে দিচ্ছি, আপনার ওখান থেকে গাড়ি পৌঁছে নিতে পারবেন। আজকে বেশি দেরি করবো না, আজকে চলে যাচ্ছে আমাদের প্রথম মডেলে। এটা হচ্ছে আমাদের ঢাকা E-Bike-এর একটা বাইক মডেল। কালার কালারটা যদি বলি, কালার কম্বিনেশন এটা হলো black and maroon combination, red maroon. এটা খুবই সুন্দর। এটা সামনে একটা ব্যবহার করেছে ডিস্ক ব্রেক, অ্যালো রিম ব্যবহার করেছে সামনে, পিছনে ড্রাম ব্রেক। এটা আপনি এক চার্জে চলবে আপনার হচ্ছে, এটা পাঁচ ব্যাটারি দিয়ে সংযুক্ত করা, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এটা দেওয়া দেওয়া হয়েছে। এটা এক চার্জে চলবে আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলো, ষাট কিলো চলবে বাইকটা। এটা এক চার্জে চলবে পঞ্চাশ থেকে ষাট কিলো। এটার প্রাইস আমাদের পড়তেছে, আগে রেগুলার প্রাইস ছিল আমাদের নব্বই হাজার টাকা, এখন আমরা সেটা রাখতেছি না। এখন আমরা এখন ডিসকাউন্ট দিয়ে আমাদের ঢাকা E-Bike-এর উপলক্ষে এটা প্রাইস পড়তেছে মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা এটা পড়ছে। এটা এটা তার চারটা কালার পেয়ে যাবেন, সিলভার সিলভার পেয়ে যাবেন, গ্রে পেয়ে যাবেন, আচ্ছা আপনার সেন্টিমেন্টাল গ্রিন পেয়ে যাবেন। এখন আপাতত আমার কাছে একটা আছে, আপনারা যারা যারা নিতে চান অর্ডার করলে আমরা বাদ বাকি কালারগুলো দিতে পারবো। এরপর চলে যাই আমাদের আরেকটা বাইকের, এটা আমাদের ঢাকা বাইকের জিটি মডেল। এটা বাইকটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর কি পুরান একটা ভেসপা একটা লুক আসে বাইকটার ভিতরে বসলে। এটাও এটা হচ্ছে ডবল ডিস্কের একটা বাইক, এটাও অ্যালোরিং ব্যবহার করা হয়েছে সামনে, এটা সামনে অ্যালোরিং ব্যবহার হচ্ছে, পিছনে পিছনে আপনার ডিস্ক ব্যবহার করেছে। এটাও এক চার্জার, এটাও আপনার পাঁচ ব্যাটারি একটি বাইক, এটাও লিড অ্যাসিড দ্বারা সংযুক্ত করা আমাদের বাইকগুলো। আমাদের প্রতিটা গাড়ি আমাদের লিড অ্যাসিড দিয়ে চলে। এটা এক চার্জার চলবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলো প্লাস। এই বাইকগুলো এক চার্জার পঞ্চাশ থেকে ষাট কিলো প্লাস চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচানব্বই হাজার টাকা, এখন আমাদের ঢাকা E-Bike-এর উপলক্ষে এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস পড়তেছে মাত্র তিরাশি হাজার টাকা। প্রতিটা বাইকে আপনার বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তিরাশি হাজার টাকা পড়ছে। এরপর চলে যাবো আমরা আরেকটা মডেলে, ঢাকা E-Bike-এর ফ্যালকন মডেল, সবচেয়ে ফেমাস মডেল হচ্ছে এটা। আর এটার কালারটা যদি একটু বলি, কালার সম্বন্ধে খুবই সুন্দর নতুন কালার আসছে আমাদের। এটা কালারটা অস্থির একটা কালার, কালার কম্বিনেশন, টায়ারের বিট বলেন, রিম বলেন, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা মডেল এই মডেলটা। এটা আমাদের, আমরা বলে থাকি এটা আমাদের সবচেয়ে হাইয়েস্ট সেলিং গাড়ি, হাইয়েস্ট সেলিং এই আমাদের গাড়িটা। এটা এটাও আপনাদের পেয়ে যাচ্ছেন এক চার্জার পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে, পিছনে ড্রাম ব্রেক, সামনে ডিস্ক ব্রেক। এটাও এক চার্জার পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে। এটা রেগুলার প্রাইস ছিল নব্বই হাজার টাকা, এখন আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়তেছে মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বার নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। তারপর চলে যাবো আমাদের আরেকটা মডেল, ঢাকা E-Bike-এর টাইটান মডেল। ঢাকা E-Bike-এর টাইটান মডেল, এটা কালারটা যদি বলি ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন আসে বাইকটা। বাইকটা এটাও এক চার্জে আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচানব্বই হাজার টাকা, এখন আমাদের বর্তমান প্রাইস দিচ্ছি ডিসকাউন্টে মাত্র তিরাশি হাজার টাকা। একটা বাইক আপনারা পেয়ে যাচ্ছেন আপনার তিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছে। এই বাইকটি আপনার এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে। এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এই বাইকগুলো। এরপর আমাদের আরও কিছু কিছু মডেল আসতেছে, আরও নিউ মডেল আসতেছে। আপনারা যারা যারা আমাদের বাইক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করলে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। তা আমাদের শোরুমের নামটা আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka E-Bike, আর আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানি হাট, কালুনাবাদ নতুন রাস্তা, মাটারোড, ঘাটের মার্কেট। কোম্পানি হাট, কালুনাবাদ, মাটারোড, ঘাটের মার্কেট। এরপর চলে যায় আমাদের আরেকটা বাইকে, এটা তিন চাকার একটি বাইক। এটা আমাদের রিকন্ডিশন বাইক, রিকন্ডিশন বলতে পারেন, রিকন্ডিশন একদম নিউ কন্ডিশন এর মতো বাইক। এটা এটা আপনার দুইটা কালার পেয়ে যাবে, এটা থ্রি হুইলার বাইক। এটা এটা তিনটা, এই তিনটা চাকায় ডিস্ক ব্রেক। এটা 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 আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা আমাদের ইয়েলো কালার, একটা আমাদের হচ্ছে আপনার সিলভার এবং আপনার একটা কি green colour, light green colour পেয়ে যাবেন। এটা দুইটা কালার পেয়ে যাবেন। এটা থ্রি হুইলার একটি বাইক, এটা রিকন্ডিশন কিন্তু বাট নতুনের মতোই আছে গাড়িটা। এগুলো এক চার্জার চলবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলো চলবে এই বাইকগুলো। এই বাইকগুলো আমাদের আপনার বাজারে মূলত যে থ্রি হুইলারগুলো চলে ওগুলো এক চার্জে আপনার মার্কেট প্রাইস থাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার এমন থাকে, কিন্তু আমরা এই প্রাইসটা দিচ্ছি না। এই বাইকটা আমরা প্রাইসে দিচ্ছি মাত্র আপনার আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকগুলো। এটা পেয়ে যাচ্ছেন। এটা আপনার চার ব্যাটারি একটি বাইক, এক চার্জে চলবে আপনার চল্লিশ কিলোর মতো গাড়িটা চলবে এক চার্জে। এটা প্রাইস পড়ছে আশি হাজার টাকা। আর এই একটা আছে, এটা আমাদের ছয় ব্যাটারি একটি বাইক, এটা থ্রি হুইলার, ছয় ব্যাটারি বাইক, এটা পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। এটা আমাদের অলরেডি সেল হয়ে গেছে। এটা আমাদের চট্টগ্রাম এক আপু নিয়েছে এই বাইকটা, সেল হয়ে গেছে অলরেডি। এটা না, এটা তাহলে না বললেই না। এরপর আমরা যে আপনার আরও আমাদের কাছে কিছু মডেল আসতেছে, যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনার আমাদের কাছে আপনার পছন্দের বাইকটি পৌঁছে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।